শ্রীকৃষ্ণের পাঞ্চজন্য শঙ্খের শব্দ শোনার পর যখন এক মহাযোগী তার সমাধি থেকে জেগে ওঠেন, তখন তিনি এতই অভিভূত হয়ে পড়েন যে দিব্য প্রেমে তার আঁখি দুটি অশ্রুপূর্ণ হয়ে ওঠে এবং তিনি ভূমিতে মাথা ঠুকতে থাকেন এবং যোগাভ্যাসের সমস্ত বিধি বিধান লঙ্ঘন করতে থাকেন। এইভাবে তিনি তৎক্ষণাৎ ব্রহ্মজ্ঞান লাভের উপ পদ্ধতি উপেক্ষা করেন। শ্রীল বিল্বমঙ্গল ঠাকুর তার কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থে বলেছেন, নির্বিশেষবাদীরা নির্বিশেষ ব্রহ্মের উপাসনা করুক। আমি যদিও ব্রহ্মজ্ঞান লাভের পথে দীক্ষিত হয়েছিলাম, এখন আমি একটি দুরন্ত বালকের দ্বারা মার্গভ্রষ্ট হয়ে পড়েছি। সেই বালকটি অত্যন্ত চতুর এবং সে গোপিকাদের প্রতি অত্যন্ত আসক্ত। এখন সে আমাকে তার দাসী বানিয়েছে। তাই আমি এখন ব্রহ্মজ্ঞান লাভের পন্থার কথা সম্পূর্ণভাবে ভুলে গেছি। বিল্বমঙ্গল ঠাকুর প্রথমে নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধির পথে দীক্ষিত হয়েছিলেন, কিন্তু পরে বৃন্দাবনে শ্রীকৃষ্ণের সঙ্গ লাভের পর তিনি এক অতি উত্তম ভক্তে পরিণত হন। শ্রীল শুকদেব গোস্বামীরও তাই হয়েছিল, যিনি প্রথমে ব্রহ্মজ্ঞানী ছিলেন, কিন্তু পরে ভগবানের কৃপায় সেই ব্রহ্মজ্ঞানের পন্থা প্রত্যাখ্যান করে ভগবত ভক্তি অবলম্বন করেন। শ্রীল শুকদেব গোস্বামী এবং বিল্বমঙ্গল ঠাকুর যারা ভগবত ভক্তি অবলম্বন করার জন্য পরতত্ত্বের নির্বিশেষ রূপ প্রত্যাখ্যান করেছিলেন, তারা হচ্ছেন শান্ত ভক্তির শ্রেষ্ঠ উদাহরণ। কোনো কোনো অধিকারীদের মতে এই অবস্থাকে কোনো একটি রস বলে স্বীকার করা যায় না, কিন্তু শ্রীল রূপগোস্বামী বলেছেন যে এই অবস্থাকে রস বলে স্বীকার না করলেও তাকে ভগবত ভক্তির প্রারম্ভিক অবস্থা বলে স্বীকার করতেই হবে। কিন্তু কেউ যদি তারপর ভগবানের বাস্তবিক সেবাস্তরে উন্নীত না হন, তাহলে তিনি ভক্তি রসের স্তরে রয়েছেন বলে মনে করা হবে না। এই সম্পর্কে শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধে শ্রীকৃষ্ণ নিজেই উদ্ধবকে উপদেশ দিয়েছেন, আমার স্বরূপে যখন চিত্ত স্থির হয় তাকে বলা হয় শান্তরস।
এবং সেই অবস্থায় অধিষ্ঠিত না হয়ে কেউ যথার্থ শুদ্ধ ভক্তির পথে অগ্রসর হতে পারে না। অর্থাৎ অত্যন্ত শান্ত রসে অধিষ্ঠিত না হয়ে কেউ পরমেশ্বর ভগবানের রূপের প্রতি আসক্ত হতে পারে না।